দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আপনার সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম সামনে দুটা চমৎকার বাচ্চা, একেবারে হাই পার্সেন্টের বাচ্চাগুলো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা ভাই আজকে?
বাজারে চারটে নিয়ে আসছিলাম ভাই, চারটে নিয়ে আসছিলাম।
চারটা নিয়ে আসছিলেন? আচ্ছা, বিক্রি কটা?
চারটে নিয়ে আসে দুইটা শার্ট দিয়ে দিছি।
দুটা ষাট দিয়ে দিচ্ছেন আর দুইটা বকনা
হ্যাঁ, দুইটা শার্ট বিক্রি করছি 65।
65-তে বিক্রি করলেন।
আর এই দুটা চাওয়া হচ্ছে 53,
53। বেচা কিনা?
বেচা কিনা 48,
হ্যাঁ 48। কাস্টমার কত বলে?
কাস্টমার 45-46 পর্যন্ত বলে।
হ্যাঁ 45-46 পর্যন্ত বলে। দর্শক শুনছিলেন, 45-46 পর্যন্ত। আচ্ছা, এই দুটো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
এই দুটা কেন এই বাদে যে আরো নিতে চাই দিতে পারবো।
দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
01701536966।
দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা এই গরুগুলো পাবেন। কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাচ্চা, একেবারে হাই পার্সেন্টের। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আর দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা ভাই আজকে?
আমার আজকে 6টা আছে ভাই, 6টা কালেকশনে।
ছয়টা কালেকশনে। ছয়টা কালেকশনে, হ্যাঁ দেখছিলেন ছয়টা কালেকশন, চমৎকার চমৎকার বাচ্চা ভাই।
বাচ্চা ভালো আছে দেখেন,
ছয়টা বকনা ভাই,
6টায় বকনা ভাই, ষাঁড় নাই আজকে, ষাঁড় নাই আজকে, আজকে ষাঁড় নাই।
ষাঁড় নাই, ছয়টা বক আজকে ষাঁড় নাই। আচ্ছা,
ধরো ওই প্যাকেজটা ছিল, ওটা নিচে ওটা চলে গেছে।
ওইটা চলে গেছে। আচ্ছা,
আর বাচ্চা ভালো হবে দেখ, যাই নিবে দেখেন।
বাচ্চা ভালো।
পুরুষ বাচ্চা আছে আপনার হলো, হ্যাঁ হ্যাঁ বকনা,
এটা ক্রস বকনা, ক্রসের মধ্যে বকনা। দর্শক ক্রসের মধ্যে বকনা,
বকনা এদের এগুলা দেখেন,
এটা ক্রসের মধ্যে বকনা, বকনা।
এটাও পুরুষ। এই দেখেন, এটা একটা দেখেন জিবাটাও সাদা দেখেন, হ্যাঁ জিবাটাও সাদা, এটা দেখেন সাদা সাদা।
জিবাটা সাদা, ঠিক আছে ঠিক আছে। ক্রসের মধ্যে বকনা সবগুলাই। এটা কি? এটা শাহীওয়াল, এটাই শাহীওয়াল বকনা, বকনা।
এটা শাহীওয়াল, হ্যাঁ এটাও শাহীওয়াল, হ্যাঁ বকনা, বকনা বাচ্চা, এটা নাভি আছে দেখেন, দেখেন শাহীওয়াল নাভি আছে, নাভি আছে।
নাবি আসা, শাহীওয়াল নাবি আসা, বকনা বাচ্চা, বাচ্চা খাবে খুব।
বাচ্চা খাবে খুব খায়, হ্যাঁ এই তো খাচ্ছে দেখেন, খেয়ার দিলেও খাবে, আপনার ছানি কাটা দিলেও খাবে।
আচ্ছা,
এটাও দেখেন বাচ্চা দেখেন,
বকনা, বকনা বাচ্চা।
বিরাট বাচ্চা কিন্তু, বাচ্চা বড় এলা বুঝছেন।
SSR Bangla TV, বাচ্চা বড়।
বড় বাচ্চা, এটাও ক্রসের মধ্যে।
এটাও ক্রসের মধ্যে বকনা বাচ্চা, সবগুলোই বকনা বাচ্চা। আমরা দেখলাম চমৎকার চমৎকার বকনা বাচ্চাগুলা, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা মেজবাল ভাই, কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই এলা গোড়ান এলা এলা পড়বে 21 করে, এই সবগুলাই 21 করে পড়বে।
কোনগুলা? ক্রসগুলা? সবগুলা 21 করে। বেচা কিনা
বেচা কিনা দামি পড়বে। আর চাওয়া 25 24 চাওয়া ওলা চালাম না, 21 হলে এলা ছাড়ে দেবো আমি।
21 হলে ছাড়ে দেবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা দেখছিলাম আমরা, 21 হলে ছাড়ে দেবেন।
21 হলে ছাড়ে দেবো। হ্যাঁ
আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা নাম্বারটা বলেন তো, নাম্বার বলেন।
হ্যাঁ, 017 61 25 97 19, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক শুনলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার পাবেন।
বাচ্চাগুলো খুব সুন্দর আছে, সুন্দর বাচ্চা, সুন্দর বাচ্চা খুব।
বাচ্চাগুলা খুব সুন্দর। দর্শক আমরা এখানে দেখছিলাম বেশ কিছু গরু কালেকশন করছে। আর শরীফুল ভাই, শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এগুলো কি প্যাকেজে ছিল নাকি
এগুলা প্যাকেজে ছিল, প্যাকেজের মাধ্যমে বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে? কোথায় কোথায় যাবে এগুলো?
এলা চট্টগ্রাম বঙ্গবন্ধু ট্যালেন্ট আছে না, ট্যালেন্ট থেকেও 5 কিলো যাবে, 5 কিলো যাবে।
হ্যাঁ হ্যাঁ, বঙ্গবন্ধু। আচ্ছা, বঙ্গবন্ধু ট্যালেন্ট থেকে 5 কিলো যাবে। জায়গাটার নাম কি?
জায়গাটার নাম আনোয়ারা থানা, আনোয়ারা থানা।
আচ্ছা আনোয়ারা। আচ্ছা ঠিক আছে, তাহলে 5টা,
5টা
সবগুলা বকনা বাচ্চা না এ গ্রেডের?
সবগুলাই বকনা। হ্যাঁ, গ্রেডে। যেমন বাচ্চা কাঠ দেখেন, বাচ্চা দেখেন, এই বাচ্চা যাই নিবে, এরা বাচ্চা 22-24 করে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, 22-24 করে বিক্রি হবে।
হ্যাঁ, আমরা কিনতে তখন দাম কম বেচা হবে, কম দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কম দামে পাইছেন, কম দামে দিয়ে দিছেন।
আজকের বাজারে কিনতে গেলে এরা 20-এর উপর কিনতে হবে,
আজকের বাজারে কিনতে গেলে 20-এর উপরে।
20-এর উপরে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, সুন্দরভাবে গরুগুলো দেখি আমরা।
দেখেন দেখেন সুন্দরভাবে দেখেন।
এটা একটা বকনা,
এটা বকনা, এটা কত সুন্দর বকনা,
এটা বকনা, সবগুলা শাহীওয়ালের মধ্যে, সবগুলা শাহীওয়ালের মধ্যে।
সবগুলা শাহীওয়াল। খালি একটা অল্প না সামান্য ভেজাল আছে, অর্ধেক শাহীওয়াল অর্ধেক দেশি একটা।
আচ্ছা, অর্ধেক শাহীওয়াল অর্ধেক দেশি।
হ্যাঁ, এটা আর অরিজিনাল পাচ্ছেন, অরিজিনাল পাচ্ছেন, এটা অরিজিনাল পাচ্ছেন,
আচ্ছা, এটা অরিজিনাল পার্সেন্ট, অরিজিনাল পার্সেন্ট, এটা অরিজিনাল পার্সেন্ট, এগুলো অরিজিনাল পার্সেন্ট।
এটা অরিজিনাল পাচ্ছেন, এটাও।
এটাও
হ্যাঁ, এটা শুধু সামান্য কিছু অল্প না শর্ট আছে, শর্ট আছে।
এটা সামান্য কিছু শর্ট আছে। আচ্ছা,
এটা হচ্ছে 60 ভাগের।
তাহলে এগুলা চট্টগ্রাম আনোয়ারাতে চলে গেল।
আনোয়ারা তো চলে যাবে।
আচ্ছা, এই যে ভাইদের প্যাকেজের মাধ্যমে দিলেন, এরকম প্যাকেজ কি দর্শক আরো পাবে?
এরকম প্যাকেজ ইনশাল্লাহ পাওয়া যাবে, যাই যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ দিয়ে দেবো।
দিয়ে দিবেন?
হ্যাঁ, দিয়ে দেবো।
আচ্ছা
আমরা প্যাকেজের মাধ্যমে বেশি বিক্রি করি।
আচ্ছা, এর নাম্বারটা বলেন তো একটু আমাদের।
0177 45 34 88, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাবে। আচ্ছা আচ্ছা বলেন।
নাম্বারটা আরেকবার বলে দিই, 0177 45 34 88, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দেখছিলেন দর্শক, তাহলে কেমন দামের মধ্যে ছিল?
এটার দাম ছিল 16,500 টাকা রেট।
16,500 টাকা রেট,
তার ভিতরে একটা গরু আজকে কিনছি আমরা, এটা গরু 22,500। হ্যাঁ, এটা এটা গরুর দাম বেশি, আজকের বাজারে কিনতে গেলে 22,000 22,500 কিনতে লাগবে,
22,500 কিনছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো 16,500।
500 করে। এলা কম দামে কিনা ছিল আগে, ওই দেখে আমরা কম দামে কালকার আগা দিনে বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা আজকে একটা গরু কিনতে আসে, আজকে একটা গরুর দাম রেট বেশি,
আচ্ছা, রেট বেশি। আপনার সাথে যোগাযোগ করলে এরকম পাবে।
যোগাযোগ করলে পাওয়া যাবে, প্যাকেজের মাধ্যমে ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ শরীফুল ভাইকে। দেখছিলাম আমরা এখানে ছোট ছোট বকনা বাচ্চা,
বাড়ি জানা আছে সেই হিসাবে কর।
আর আমরা দেখছিলাম এখানে শামীম ভাইকে। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই।
কয়টা আজকে ভাই কালেকশন?
ভাই মাল বাসা থেকে আনিছিলাম 6টা, তার ভিতর 4টা বিক্রি করেছি, দুটা আছে আর গুলো কালেকশন করলাম ভাই।
আচ্ছা আচ্ছা, আরগুলা কালেকশন করলেন, এই দুটা বাসার কালেকশন করলেন, সবগুলো বকনা ভাই?
হ্যাঁ ভাই, এর বাসারে এই দুটা বাচ্চা ভাই। হ্যাঁ এগুলা কালেকশন করলাম। হ্যাঁ ভাই, ভাই সবগুলা বকনা ভাই, কোয়ালিটি বাচ্চা, সাইয়ালে বাচ্চা ভাই।
বকনা, কোয়ালিটি সম্পন্ন বকনা বাচ্চা,
বাচ্চাগুলো সাইজ দেখেন, একটাই বড় 7 মিনিট হয়ে যায়।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, সবগুলাই বকনা, সব বকনা।
সবগুলো বকনা খানা আলাদা সবগুলো।
এটাও বকনা, বকনা।
ভাইটাও বকনা ভাই, এটাও বকনা
এগুলা কি সব শাহীওয়াল না দেশালের ভিতর কিছু আছে?
ভাই। দেশি আছে ভাই, দেশি দিয়ে একটা ভাই, বড়টাই দেশি।
দেশি কয়টা? একটা, একটা দেশি, বড়টাই দেশি, এগুলা সব শাহীওয়াল।
হ্যাঁ
শাহীওয়াল। এর বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
ভাই, এটার বয়স 3 মাস হবে, আর এলা 2-2.5 মাস করে হবে ভাই।
2-2.5 মাস করে হবে।
হ্যাঁ ভাই, এ দিলা হলে 2.5 মাস করে, আর এই দুটা 2 মাস করে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চাইছেন দাম, কত চাইছেন ভাই?
ভাই দাম একবারে এভারেজ, কেউ যদি নিতে চাই দিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা,
একবারে 16 করে ভাই, 16,000 করে, একবার সস্তা দাম ভাই।
একবার 16,000 করে, একবার সস্তা দাম। দর্শক,
এত সস্তা বাস্তা কই পাবে দেখ।
আচ্ছা,
মালের কোয়ালিটি ভালো আছে।
মালের কোয়ালিটি ভালো, বকনা বাচ্চা সবগুলো। আচ্ছা, এগুলো যদি নিতে চান দিতে পারবেন?
অবশ্যই ভাই দিতে পারবো ইনশাল্লাহ।
নাম্বারটা বলেন তো।
017 96 76 56 00।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
অবশ্যই ভাই।